হ্যালো বন্ধুরা, আমি প্রায় দেড় মাস পরে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। তো একটা বিয়ে বাড়ির, আমাদের বাড়ির ঠিক পাশেই, তো আর আমাদের বাড়ির পেছন দিকে নদীর পাড়ে। তো যাই হোক, ওর ওর নাম হচ্ছে তোরা। তো ওর বিয়েতে আমরা সকলেই উপস্থিত হয়ে গেছি। বেশি রাত হয়নি, তাও আবার খুব কমও না, প্রায় সাড়ে আটটা পৌনে নটা বাজে। তো আমরা সবাই এক জায়গায়, আমাদের পাড়ার বউ মেয়ে যাই হোক সবাই এক জায়গায়, সেই মজা করছিলাম। তো বর আসার সময় হয়ে গেছে, তো বর এসে গেছে। তো সবাই মিলে এখন বরকে আমন্ত্রণ করতে যাওয়া হবে। তো চলুন, যাওয়ার আগে কুঞ্জটা আপনাদের একবার দেখিয়ে নিয়ে গেলাম। এখন যেখানে বর এসছে সেখানেই যাই, চলুন। বর আসতে অনেকটা রাত হয়ে গেছে। তো বরকে বরণ করে আনার সঙ্গে সঙ্গে এখনই বিয়েতে বসে যাবে, কারণ এখন রাত প্রায় পৌনে দশটা বাজে। তো আমি এক সাইডে দাঁড়িয়ে এই ভিডিওগুলো করছিলাম, আমাদের পাড়ার সবাই ঢুকছিল বরকে নিয়ে। তো দেখুন বর কেমন হয়েছে বলবেন। তো বিয়ে করতে বসে গেছে। তো এখানে এখন বিয়ের পর্ব চলছে, আমরাও একটু ভিডিও পর্ব সেরে নিয়ে চলে যাচ্ছি খাবারের জায়গায়, কারণ রাত অনেকটাই হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তো আমরা পাড়ার সকলে খেতে বসে পড়েছি। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো আমি এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন আর একটি শেয়ার। আজকের মতো শুভরাত্রি।